হ্যাঁ।
দুইজন দুজন মেয়ে নি?
হুম।
দুইজন না তিনজন?
দুইজন।
দুইজন আছো।
হুম।
তে লাগছো কোনদিন থেকে তার লগে?
কালকে রাত থেকে।
কালকে রাতে থেকে ফেচা পড়ায়।
হুম। হুম।
তোমরা এই মানে এইখানে যে ফেচা পড়ছে কোন সাইডে আসলা?
বাম দিকে।
বাম দিকে আসলা।
হয়।
এখানে তোমরা আসুননি?
হুম।
এখানে আসুননি তোমরা?
হয়।
ও, এখানে যে এত জানছে না, এত একটু চঞ্চল মানুষ, আমরা তারা চিনি, একটু চঞ্চল করে জানছে না, ভুল করে লিখছে। এখন তারা কি তা মাফ দিতে না নি তারে?
এ তারপরে গাইলিছে আমারে।
কারা গেল লিখছে?
আমারে।
তোমরা এখানে মন্দিরও থাকো নি?
না।
তো
এখানেও আমরা থাকি, মন্দির না, বাজার একটা আছে, বাজারও।
বাজারও থাকো।
হুম।
এখানে কেমন দিন থেকে থাকো?
ওইটা 3 বছর।
কেমন দিন?
3 বছর।
মেয়েদি গিলা খান।
3 বছর হয়েছে নি?
মেয়েদি গিলা খান নাম কো মেয়ে।
হুম।
খে মেয়ে নাম কো।
আচ্ছা শোনো, হ্যাঁ তো আমরা জানি খুব ভালো ছেলে, বুঝছো নি?
হুম। হুম।
অঞ্জন খুব ভালো ছেলে, আমরা তার রাগও একটু বেশি হইলে খুব ছেলেটা খুব ভালো।
হুম।
এখন যে ভুলবশত একটা কাজ করে লিছে, তারে আমরা মাফ দিলাম। আবার এরকম মানে তার বয়স হয়েছে না যে সব কিছু বুঝি লইতো, বুঝছো নি?
হুম।
তারা আমরা ছোটো ভাইয়ের মতো দেখি, বুঝছো?
হুম।
তারা তোমরা ছাড়িয়ে যাবো, তারা লাগে আর মানে লাগাবাজা করিও না।
ওই তার চুলো ইয়ার মাঝে ফুক কই দেখো, ওই দেখো, ওই দেখো একটা ফুক।
তার শরীর কিতা কিতা রোগ দিছো নি? কিছু রোগ কিতা দিছো?
না, কিচ্ছু দিছে না এখনো। এরা এখনো ক্ষতি কিচ্ছু করছে
জ্বর হয়েছে, তার শরীর থেকে গরম দেখলাম, তোমরা আওয়ার কারণে আইছে, তোমরা তার গার আওয়ার কারণে তো জ্বরটা আইছে।
না তো।
তার তো খুব জ্বর, তো খুব বেশি শরীর মানে গরম। তার শরীরে বেদনা না দিছো?
না, কিচ্ছু দিছে না।
বেদনা? আচ্ছা, তো এখন তার কোনো অসুবিধা হইব নি আর?
না।
হ্যাঁ, এ মানে সুন্দর করে চলাফেরা করতে পারবো, আগের নর্মাল মতো খাওয়া দাওয়া করতো, আগে যেরকম আসলো ওরকম।
হুম। হুম।
এখানে তোমরা এখন কেমন দিন? 3 বছর হয়েছে আওয়ার, কোনো কেউ ফাটাইছে নি কেন তোমরা?
হুম। হুম। জানো?
হুম।
না না।
না, এখানে অরিজিনাল বাসা, অরিজিনাল ও বাজারও এনে আর কেউ আছেন তোমরা আত্মীয়?
অরিজিনাল।
মা বাবা ভাই বোন কেউ আত্মীয় আসেনি?
হুম।
তোমরা খালি দুইজনে থাকো?
হুম।
তোমরা দুইজন কিতা বোন নি?
হুম।
মা মেয়ে নি না বোন দুইজন?
বোন।
বোন। এখানে আর কেউ লগে লাগছো লাগনি?
হুম।
এই গ্রামের আর অন্য মানুষের লগে, কোনো মেয়ে লোকের লগে
কেউ লগে করছে না। না।
লগে লাগো না?
হুম।
হে গেলে ভুলটা করাই তালাকে লাগছো। আচ্ছা, এই ভুলতে মানে মাফ চাই লইব নি? কিরকম মাফ চাইতো কও চাই?
না জেসে লাগান চলবে।
কিরকম তোরা কইলে তো আমরা ও পর্যায়ে আমরা যাইমু।
আমার বাড়ি সারিয়া যাইব নি, আমার বাড়িতে থাকবো কইছে।
এই বাড়িতে কিছু আছে নি আর তারা? তারার এই বাড়ি আছে নি কিছু? এটা তোমরা তখনই না অন্য কেউ?
আমরা না।
অন্য পার্টি? কয়জন আছে?
আছে একজন। লেগু যাইতো না।
ও আগে থেকে নি?
এটা বহুত আগে।
পুরানা নি? ইয়ে তারা কিছু ক্ষতি করেনি?
ক্ষতি করে না, কিন্তু ক্ষতি করে।
কিতা ক্ষতি করে?
টাকা পয়সা বড় থাকে না।
ওইটা ক্ষতি মানে অভাব অনটন দেখা দেয়। তা অঞ্জনের লগে তা লাগতো না?
না।
মানে ধর্মটা কিতা? মুসলিম না হিন্দু না খ্রিস্টান?
দেশবালি।
হ্যাঁ?
দেশবালি।
দেশওয়ালি তো হিন্দু। হিন্দুর মাঝে তো দেশওয়ালি না মুসলিম দেশওয়ালি?
হিন্দু।
দেখা, কোন দেবতারে মানো কও? কোন দেবতা মানো?
সব দেবতা।
বেশি মানো ভক্ত কার? ভক্ত কার?
ভক্ত সব কালী মায়ের।
দেখো, কালীমার কসম খাইয়া কইয়ার, মনে একটা ওয়াদা করো, কালীমার কসম খাইয়া কইয়ার,
কালী মায়ের কসম খাইয়া কইয়ার,
আমি আর রঞ্জনের লগে লাগতাম না।
আমি আর অঞ্জনের লগে লাগতাম না।
তারে আমি মানে মাফ করলাম।
তারে আমি মাফ করলাম।
আর তার লগে লাগা বাজা করতাম না।
তার লগে আর লাগা বাজা করতাম না।
ঠিক আছে? আর যদি লাগা বাজা করি, আমি তো কোনো খারাপ ব্যবহার করছি না। তোমার লাগে ভালো ব্যবহার করছি না নি? কোনো খারাপ ব্যবহার করছি না? আমি কিন্তু বোতলে ঢুকাই দিই, যেটা মানে আমার লাগে উফতাফতি করবো, তাহলে আমি জবাই করে দিই, নাহলে বোতলে করে দিই, নাহলে জায়গা জ্বালাইলে। আমার কাছে তিনটা আছে, আমি তো কোনোটা করছি না। তুমি ব্যবহারটা বালা করলে ছাড়িয়ে গেলে আমি কিছু করি, আমি চাই না একেবারে কষ্ট দিতাম। সব মানুষ হইল জিন কো এবং ইনসান কো, সব মানুষ মানে আজাদির হিসাবে চলতো। আমি চাই না কেউ কষ্ট দিতাম, কিন্তু মানুষ হইল সর্বশ্রেষ্ঠ। একজন মানুষের সুস্থ করাত গেলে আমি একটা জিন কেনে 10টা কেনে 100টা হইল 1000টা হইলে আমি তারারে কাতল করতে, আমি জবাই করতে বাধ্য হয়ে যাই। তাহলে মানুষ হইল সর্বশ্রেষ্ঠ, মানুষ হইল সর্বশ্রেষ্ঠ জীব। যে আমি এর লাগে তোমরা ভালো ব্যবহার করছো, আমি তোমার লাগে কিছু কোনো খারাপ ব্যবহার করছি না। এখন তারা আর কষ্ট দিও না, তোমরা যাইবা তার শুধু এটা দিছো, রোগ দিছো, বিষ বেদনা কেটা দিছো, ওটা লইলাও, নিচে হাত দিয়ে মুছিয়ে লইলাও।
একবারে জিগাও।
একবারে
এই আমরা এইখানে শিলচরের
দোয়া দি মুছাই লও বেদনাটা, বুকের বেদনা, পেটের বেদনা।
ডাকে এখানে পিছে তাকে ধরে এখানে ওপরে জিগাও।
পিঠের দিকে বেদনা আসেনি?
মাইয়া টাকা এখানে জেগাও।
খাওয়ার বেদনা?
চলো গু পিছে টাকা এখানে, মাইয়া গু পিছে টাকা এখানে জেগাও।
আচ্ছা, কোন কোথায় অঞ্জন যে ছেলেটা ভালো না নি, একটু রাগ বেশি, তার রাগটা একটু থামিব নি?
ভালো করে জেগাও।
হুম।
ভালো করে জেগাও।
আর কোনো মেয়েও আসেনি তার চক্কর? কোনো মেয়েও আসেনি?
না।
তারা ভালো পাইনি কেউ, এরকম আসেনি?
হ্যাঁ, পিছা পড়বে এখানে।
আচ্ছা, অঞ্জনের মার লগে কিতা আছে?
ওগো যেত না।
হুম, গোবর পুরানো গেছে। আচ্ছা, তার জটটা লামিব নি?
হুম।
বল ছাড়িয়ে দিয়ে বেগা তো। অফিসে যাও, অফিসে দৈরি পড়ে যাইব। ঠিক আছে, যাও গা।